সুখবর, সুখবর, সুখবর! ইতালিতে হয়তো আবারও গণহারে বৈধ হওয়ার সুযোগ আসতে পারে সবার। আন্দোলন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে আন্দোলন করছে, বাংলাদেশি সহ বিশ্বের অন্যান্য দেশের। এখানে একটা পোস্টার লেখা আছে permesso di soggiorno per tutti tutte। তো আমি এখানে ভয়েস ওভার করছি এই জন্য, কারণ ওনাদের ভয়েসটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে হাজার হাজার মানুষ permesso di soggiornoর জন্য আন্দোলন করতেছে, অর্থাৎ বৈধতা পাওয়ার জন্য। প্রায় হাজার হাজার মানুষ এখন অবৈধ আছে ইতালিতে, তো তারা বৈধ হওয়ার জন্য চেষ্টা করতেছে। তো সরকার যদি এই আন্দোলনগুলো মাথায় নেয় তাহলে আশা করছি ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের সবার সুযোগ আসতে পারে ইতালিতে বৈধ হওয়ার। আপনারা সবাই দোয়া করবেন যাতে অতি শীঘ্রই আমাদের সুযোগ হয়ে যায় এবং সরকার আমাদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দেয়। এখানে প্রায় আন্দোলন অলরেডি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে নাপোলি সেন্ট্রালে মেলোনির যেই অফিস আছে ওই অফিসের সামনে সবাই আন্দোলন করতেছে। তো এই আর কি, অন্যান্য শহরে আন্দোলন শুরু হয়েছে কিনা আমার সে সে সম্পর্কে ধারণা নেই। তো আশা করছি এভাবে যদি কন্টিনিউ আন্দোলন চলতে থাকে যেভাবে শুরু হয়েছে, আশা করছি খুব শীঘ্রই ভালো কিছু ফলাফল আমরা আশা করছি ইনশাল্লাহ। সবাই আন্দোলনে শরিক হবেন যারা ইতালিতে আছেন, আর যারা দেশে ইতালির বাইরে আছেন, দেশে আছেন, তারা আমাদের সবার জন্য দোয়া করবেন, সব ভাইদের জন্য দোয়া করবেন যাতে যাতে করে তাদের permesso di soggiorno হয়ে যায় এবং ভালো চাকরি ব্যবস্থা হয়ে যায় ইনশাল্লাহ। সালামু আলাইকুম।